আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যেমন আছি ভালো আছি। তো শীত চলে আইছে, শীতের মধ্যে নানা রকমের পিঠা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে হয়। তো পিঠা খাওয়াবো বলে ওই চাউল ভাঙিয়ে আনালাম। আর এখন সেই চাউলগুলা আমি ভালো করে চুলার মধ্যে টেলে নিয়েছি, টালা টালা করে নিয়েছি চালের গুঁড়াটা। টালা শেষে আবার চাউলের গুঁড়াটা আমি ভালো করে চেলে নিতেছি যেন দানা দানাগুলো বের হয়ে যায়। ভালো করে চালের গুঁড়াটা আমি টেলে নিতেছি যেন দানা দানা বের হয়ে যায়।
এইগুলো ভাত মরলে।
তো অল্প অল্প করে নিয়ে আমি চাউলের গুঁড়াটা ভালো করে টালা টালা করে নিতেছি। এক ছেলে বলে এই পিঠা খাবে, এক ছেলে বলে ওই পিঠা খাবে, আর এক ছেলে বলে পাটিসাপটা পিঠা খাবে, এক ছেলে বলে কুলি পিঠা খাবে। তো চাউলের গুঁড়া সারাদিন কারেন্ট ছিল না, ভাঙাতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হওয়ার কারণে আর কোনো পিঠাই আমি বানাইতে পারিনি। তো আগের দিন রাত্রে গুঁড়িগুলা তেলে রেখে দিয়েছিলাম, টালা টালা করে রেখে দিয়েছিলাম। আর সেই চাউলের গুঁড়াই আমি পরের দিন আবার চেলে নিতেছি, কারণ আজকেও পিঠা বানানো যাবে না, পরে একদিন বানিয়ে নিব। তো কি পিঠা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। পিঠা বানাবো বলে চাউলের গুঁড়া ভাঙিয়ে আনালাম। কি পিঠা বানাবো সেটা নিয়ে আমি অনেক প্রস্তুত নয়, আর বলতেও পারতেছি না কি পিঠা বানাবো। তো আমার চাউলের গুঁড়াটা অলরেডি চালা ফুরিয়ে আসতেছে। টালার পরে সুজি আটাগুলা, চাউলের আটাগুলা চুলার মধ্যে টালার পরে কিন্তু সুজি বের হয়, যেগুলা গুটি গুটি বেঁধে যায়। তাই আবার দ্বিতীয়বার চাউলের গুঁড়িগুলা চেলে নিতে হয়। আর তার কারণেই আমি গুঁড়িগুলা ভালোভাবে চেলে নিতেছি।
আর তো পিঠা বানাবো বলেই গুঁড়িগুলা ভালো করে চেলে নিচ্ছি যেন সুজি না পড়ে। সুজি পড়লে কিন্তু পিঠা ভালো হয় না, গুটি গুটি বেঁধে যায়, যে কোনো পিঠাই সমস্যা দেখা দেয়। তাই খুব সাবধান সহিতে আমি গুঁড়িগুলা চালতেছি। সিদ্ধ চাউল আর আওলা চাউল একসাথে করে ভাঙিয়ে আনালাম। যে কোনো পিঠার ক্ষেত্রেই ভালো হয়, সেটা সুন্দর হয়। তো সুজিগুলো আমি ভালো করে চেলে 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 নিতেছি, সময় নিয়েই করতেছি, কারণ যে কোনো পিঠার কাজ আস্তে ধীরে করতে হয়, তাহলে সুন্দর হয়। আর চাউল আমি অনেকগুলা গুঁড়ি একসাথে ভাঙিয়ে নিয়েছি। এই টালা গুঁড়ি দিয়ে আপনি 2-3 প্রকারের পিঠা বানাতে পারবেন, যে কোনো পিঠা, পুলি পিঠা, তারপর আরও 2-3 রকমের পিঠা আছে, এই গুঁড়ি দিয়ে বানাতে পারবো। তাই একসাথে চেলে আনলাম, একসাথে ভাঙিয়ে আনলাম, আর সেগুলো আমি চেলে রেখে দিব। প্রায় মাসখানির মতো চাউলের গুঁড়াটা ভেঙে 2-3 মাস রাখা যাবে। তো যাই হোক, আমার গুঁড়িগুলো অলরেডি চালা শেষ। খানিকক্ষণের মধ্যে আমি গুঁড়ি চালাটা শেষ করে ফেলেছি। তো আমি গুঁড়িটা এখন ঢেলে নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিওগুলো ধৈর্য সহ্যভাবে দেখবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের কাছে আমি এটাই আবদার করি, আর কোনো কিছুই না। আর আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি। আমার স্বপ্ন পূরণের আর কয়েকটা মাস বাকি আছে। অনেকটা পথ পেরিয়ে দিয়ে পড়েছি, পাড়িয়ে এসে পড়েছি। আর এখন কিছুটা সময়, তো এই কিছুটা সময়ও আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে ভালোবাসবেন, তারপরে অন্যের চিন্তা করবেন। Bye bye.